হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব চান্দা মাছের রেসিপি। এই যে আমার আম্মু এইটার ভিতরে হালকা একটু লবণ, আধা চামচ লবণ দিয়ে এখন এগুলো মেখে নিয়েছে। আবার এখন এটাকে ভালো মতো ধুয়ে দিবে, মাছটা যেন পরিষ্কার থাকে। এবার একটা জিনিসের ভিতরে রাখতেছি, পানিটা ফেলে দেব। একটা বাটিতে রাখতেছি। এবার এখানে আবার পানি দিয়ে যেন মাছটা যেন একটু ভালো মতো ধোয়া হয় সেই হিসেবে ধুইতেছি। এখন এটাকে আমরা আবার কড়াইতে রাখবো। এই যে এখানে রাখা শেষ হয়ে গেছে। এখন এটাকে যা রাখবো আমরা চুলার উপরে। না, এখন এটার ভিতরে কোনো কাজ নেই। এখন আধা চামচ লবণ, আধা চামচ হলুদ দিয়েছি। এখন আধা চামচ মরিচ, আধা চামচের একটু কম মরিচ। এবার এটাকে মেখে নিব ভালো মতো, যেমন এটা কোনো না কোনো ঢুকে যায়। এই যে আমাদের চান্দা মাছগুলো, আমরা আসলে এটা চান্দা মাছকে আমরা জলপাইয়ের সাথে রান্না করব। এবার এখানে চুলা জ্বালিয়ে নিয়েছি, চুলাটা বসিয়ে নিয়েছি। এখন তেল দিতেছি। তেল এরপর কড়াইটাকে লাড়া দিবেন যেন চারপাশে ছড়িয়ে যায় একদম। এবার এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা সরি রসুন আর কাঁচামরিচ কুচি। এবার এখানে হালকা লবণ, এক আধা চামচ লবণ, তারপর হচ্ছে আধা চামচ হলুদ, তারপর আধা চামচ মরিচ গুঁড়া দিব। এই যে আধা চামচের একটু বেশি মরিচ গুঁড়া দিব, মরিচ সবচেয়ে বেশি হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারবেন, যার যেরকম ঝাল পছন্দ। এবার আমি দিয়েছি এটা ধনিয়ার গুঁড়া। প্রতিটি জিনিসই আপনি আপনার পরিমাণ মতো দিতে পারেন, যে পরিমাণ আপনি খান। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া। তারপর এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন বাটা, এগুলো এখানে আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জলপাই, কারণ এটা দিয়ে তো রান্না করব। এবার এখানে তেলটা গরম হচ্ছে, তেল গরম হতে দিয়েছি। এবার তেল গরম হয়ে গিয়েছে, আমরা এটাতে চান্দা মাছগুলো ঢালবো অল্প অল্প করে। হ্যাঁ, আমরা অল্প একটু ঢেলে নিয়েছি। এবার এইটাকে আমরা যে ভাজতেছি, তারপর হইতেছে। এই যে তার এটা কেমন লেগেছে আপনারা কমেন্টে বলবেন, যদি করার পরে ভালো লাগে আপনাদের। এই যে আমরা এখন এটাকে উল্টে দিয়ে দিতেছি। এক সাইডে হয়েছে, এবার আরেক সাইডে হইতেছে। এবার এগুলো হয়ে গেছে ভাজা। এবার আমরা এটাকে বাটিতে নিব, একটা বাটিতে। এখান থেকে তেলটা ভরে এটা পড়ে গেছে। এবার যা বাকিগুলো যা আছে সেগুলো আমরা দিয়ে দেব। এবার এগুলোকেও আমরা সেমভাবে ইয়া করব। এবার এগুলোকে আমরা উল্টে দিয়েছি এক সাইড হওয়ার পরে। এই যে এক সাইড হলে আপনারা অন্য সাইডে আবার করবেন। তারপর যদি একদম মচমচে হয়ে যায় তারপর আপনারা উঠিয়ে নেবেন। এবার আমরা একটা কড়াইয়ে নিয়েছি। এবার এটার ভিতরে একটু তেল নিয়েছি। এবার এখানে যে আমাদের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ছিল, মানে পেঁয়াজ ছিল, যে পেঁয়াজ ঢালছি, আগে পেঁয়াজ দিয়েছি, তারপরে ওই সাইডে চান্দা মাছগুলো ছিল, এগুলো ঢেলেছি। এবার পেঁয়াজগুলোকে আমরা তেলের ভিতরে ফ্রাই করছি, একটু ভাজছি। এবার এখানে যে আমাদের কাঁচামরিচ আর রসুন বাটা ছিল যে, সেগুলো আমরা ঢেলে নিয়েছি। এবার একটু লেড়ে নেবেন। আবার এই মিক্সারগুলো যে ছিল, এই যে এগুলো আমরা ঢেলে নিয়েছি। মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, এগুলো আমরা ঢেলে নিয়েছি। এবার আপনাদের পরিমাণ মতো আপনারা পানি নিয়ে দিয়ে দিবেন। আমি আমার মতো পানি দিয়েছি। এবার জলপাইগুলো ঢেলে দিবেন। জলপাই এরকমভাবে কাটবেন, কেটে ঢেলে দিবেন। তারপর এগুলো এখন ইয়ে হইতেছে। আমি চুলাটাকে মিডিয়ামে রেখেছি, আপনাদের মন চাইলে আপনারা হাইতেও দিতে পারেন। এই যে এগুলো একবার সিদ্ধ হইতেছে, এগুলোকে নাড়া দিবেন শুধু। কিছুক্ষণ পরে পরে ইয়া দিতে হবে, নাড়া দিতে হবে। এবার আমাদের যে চান্দা মাছগুলো ছিল আমরা সেগুলো এখন ঢেলে দিব। আপনাদের যখন জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আপনার চান্দা মাছগুলো ঢালবেন। এই যে হইতেছে এখন ইয়াটা। এবার এগুলোকে এখন কিছুক্ষণ পর পর আপনাদের নাড়া দিতে হবে। এই যেগুলো এখন হইতেছে। এবার আমি এখানে আরেকটু পানি দিয়ে দেব, কারণ পানিটাও কম হয়ে গেছে সিদ্ধ হওয়ার পরে।
আপনারা আপনাদের পরিমাণ মতোই পানি দিবেন। আমি আপনার পরিমাণ মতো পানি দিয়েছি। আপনারা যদি চান আপনারা একটু বেশিও দিতে পারেন, একটু কমও দিতে পারেন। আবার বেশি কম দিয়েন না, নাহলে আবার সমস্যা। এই যে এবার আমি শুধু এটাকে ইয়ে করতেছি, লাড়া দিব। তারপর কিছুক্ষণ পরেই আমাদের রেসিপিটা হয়ে যাবে। এই যে হইতেছে।
गहराइयों में बस तेरा ही नाम ले रहे।
এই যে আমি এক চামচ আরেকটু কম লবণ দিলাম, কারণ জলপাই তো টক, এই জন্য একটু লবণ বেশি লাগে। আমার একটু কম হয়ে গেছিলো, এই জন্য একটু দিয়েছি। যখন হইতেছে এবার এটা হয়ে গেছে। এবার এটাকে আমরা পাশে রাখছি। এবার আমরা এটাকে অন্য একটা পাতিলে ঢেলে নিব। আপনারা আপনার একটা পাতিলে ঢেলে নেবেন, বা কড়াইতে আপনি কড়াইতেও রেখে দিতে পারবেন আপনি। যে আমি একটা পাতিলে রেখেছি। এবার আমরা একটু ধনিয়া পাতা দিতেছি। ধনিয়া পাতা দিলে কি একটু ঘ্রাণ আসে বা একটু টেস্ট ভালো লাগে। আপনারা যদি না থাকে তাহলে আপনি না দিলেও চলবে। আমাদের ঘরে ছিল এই জন্য আমরা একটু দিয়েছি। এই যে এবার এখন এটা হইতেছে, এটা আমরা দিয়েছি। এবার আমাদের হয়ে গেছে এটা। আমি চুলা অফ করে দিয়েছি। এটা এখন পুরো রেডি। এটা কালারটা যখন এরকম হয়ে যাবে তখন আপনার কড়াই থেকে নামিয়ে দেবেন। কেমন হয়েছে আমার এই রেসিপিটা? এই যে দেখেন আমাদের এটা কালারটা কত সুন্দর হয়েছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড subscribe করে দিন। আল্লাহ হাফেজ।